আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো কোথায় আছেন খামেনি, তাকে নিয়ে বাড়ছে উদ্বেগ। ইসরায়েলের সঙ্গে বারো দিন যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি করেছে ইরান। এরপর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অনুপস্থিতি নিয়ে দেশটির জনগণের মধ্যে সৃষ্ট উদ্বেগ ও নানা প্রশ্নের জন্ম দিয়েছে। আজ এ বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে প্রভাবশালী সংবাদ মাধ্যম the New York Times. Bureau chief Farzana Fasihi. জানা যাচ্ছে না কোথায় আছেন খামেনি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো যুদ্ধের সময় সমর্থনের জন্য ভারতের জনগণকে ধন্যবাদ জানালো ইরান। ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে ভারত ইরানকে ব্যাপক সমর্থন জানিয়েছে, তাই ইরানের সরকার ভারতকে অনেক ধন্যবাদ জানিয়েছে। আজ এক বিবৃতিতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ভারতের জনগণ ও সরকারের প্রতি এক বার্তা দিয়ে তার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এদিকে ট্রাম্পের বার্তা, যুক্তরাষ্ট্র যেভাবে ইসরায়েলকে রক্ষা করেছে নেতানিয়াহুকে একইভাবে রক্ষা করবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ বার্তা দিয়ে জানিয়েছেন, আমরা ইসরায়েলকে যুগ যুগ ধরে যেভাবে রক্ষা করে আসছি, আমরা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে একইভাবে রক্ষা করব। তিনি বলেন, বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যে মামলা রয়েছে তার থেকে দেশটির উচিত তাকে সম্পূর্ণ মাফ করে দেয়া, কারণ তিনি ইসরায়েলের জন্য অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু করেছেন। তাই অবশ্যই উচিত হবে ইসরায়েল যেন নেতানিয়াহুর অপরাধটাকে ক্ষমা করে দেয়। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইসরায়েলের প্রেসিডেন্ট। এদিকে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর চীন সফরে ইরানের প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরাজাদে তার প্রথম বিদেশ সফর চীনে পৌঁছেছেন। এই সফরে তিনি পূর্ব চীনের সমুদ্র উপকূলবর্তী শহর সিংদাওতে অনুষ্ঠিত সাংহাই সহযোগিতা সংস্থা সদস্য রাষ্ট্রগুলোর প্রতি প্রতিরক্ষামন্ত্রীদের বৈঠকে অংশ নিচ্ছেন। এবং সর্বশেষ জানাবো, জীবনে এত অসহায় কখনো অনুভব করিনি বলেন ডক্টর আসিফ নজরুল। জীবনে এর আগে কখনো এত অসহায় কখনো অনুভব করিনি, কারণ সরকারে আসার কারণে আমাকে নিয়ে অনেক মিথ্যা মিথ্যা সংবাদ হচ্ছে, অনেকের সমালোচনার মুখে পড়ছি, কিন্তু সরকারে থাকার কারণে কিছু করতে পারছি না বলেছেন আসিফ নজরুল। তিনি বলেন, সরকারে থেকে আমি জীবনে সব থেকে বড় অসহায় হচ্ছি। আপনারা জানেন বিচার বিভাগ স্বাধীন, যাকে খুশি তাকে জামিন দেয়। আমরা সম্পূর্ণ আলাদা সত্তা হিসেবে কাজ করি। আমরা কারো জামিনের ব্যাপারে কিংবা কারো অবৈধ কোনো প্রয়াসের ব্যাপারে কাজ করি না বিধায় আমাকে নিয়ে এত সমালোচনা তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। কোথায় আছেন খামেনি, তাকে নিয়ে বাড়ছে উদ্বেগ। ইসরায়েলের সঙ্গে বারো দিন যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি করেছে ইরান। এরপর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অনুপস্থিতি নিয়ে দেশটির জনগণের মধ্যে সৃষ্ট উদ্বেগ ও নানা প্রশ্নের জন্ম দিয়েছে। আজ এ বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে প্রভাবশালী সংবাদ মাধ্যম the new York টাইমসের ব্যুরো চিফ ফারনাস ফসিহি। দেশজুড়ে যখন উৎকণ্ঠায়, তখন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের এক উপস্থাপক সরাসরি প্রশ্ন তুলেন, খামেনি এখন কোথায়? এই প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনে আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানুষ সর্বোচ্চ নেতাকে নিয়ে খুবই চিন্তিত। গত মঙ্গলবার উপস্থাপক আয়াতুল্লাহ আলী খামেনির দপ্তরের এক কর্মকর্তাকে এই কথা বলেছেন। তিনি জানতে চান তার কী অবস্থা বলতে পারেন। উপস্থাপক ওই কর্মকর্তাকে জানান, দর্শকদের কাছ থেকে এই একই প্রশ্ন ভরে গেছে বার্তাকক্ষ। তবে খামেনির আর্কাইভ দপ্তরের কর্মকর্তা মাহাদি ফাজায়েলি সরাসরি কোনো উত্তর দেননি। উল্টো ফাজায়েলি বলেছেন, আমরা অনেক জায়গা থেকে এমন উদ্বেগের খবর পাচ্ছি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ভয়াবহ বোমা হামলার পর আয়াতুল্লাহ খামেনি নিরাপত্তা নিয়ে বহুজন উদ্বিগ্ন। আমাদের সবাইকে তার জন্য দোয়া করতে হবে বলেন ফাজায়েলি। ওই কর্মকর্তা আরও বলেন, সর্বোচ্চ নেতাকে রক্ষা করা যাদের দায়িত্ব তারা কাজ ভালোভাবেই করেছেন। আল্লাহ চাইলে আমাদের জনগণ তাদের নেতাকে সঙ্গে নিয়েই বিজয় উদযাপন করতে পারবেন। প্রায় এক সপ্তাহ ধরে জনসম্মুখে অনুপস্থিত খামেনি কোনো ভাষণ বা বার্তাও দেননি, অথচ দেশ তখন গভীর সংকটে। খামেনির এই নীরবতা জন্ম দিচ্ছে নানা ধরনের প্রশ্ন। সাম্প্রতিক বড় সিদ্ধান্তগুলোতে তার ভূমিকা কতটুকু, তার কাছে পৌঁছানো কঠিন হয়ে পড়ছে কি? তিনি এখন দেশ পরিচালনায় সক্রিয়, তিনি অসুস্থ, আহত কিংবা আদৌ বেঁচে আছেন কি? যুদ্ধের সমর্থনের জন্য ভারতের জনগণকে ধন্যবাদ জানালো ইরান। ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে ভারতের মর্যাদাবান ও স্বাধীনতাপ্রিয় জনগণ যে নৈতিক সমর্থন ও সংহতির বার্তা পাঠিয়েছে তার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছে ইরান। আজ এক প্রতিবেদনে খবর দিয়েছে ইন্ডিয়া টুডে। নয়াদিল্লি ইরানি দূতাবাস বুধবার এক বিবৃতিতে জানায়, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সমর্থিত সামরিক আগ্রাসনের মুখে ইরানি জাতির বিজয় উপলক্ষে তারা ভারতের সাধারণ নাগরিক, রাজনৈতিক নেতৃত্ববৃন্দ, সংসদ সদস্য, বেসরকারি সংস্থা, ধর্মীয় নেতা, বিশ্ববিদ্যালয় শিক্ষক, সাংবাদিক, সমাজকর্মী ও অন্যান্য সকল শ্রেণী পেশার মানুষকে প্রতিষ্ঠানের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে যারা বিভিন্নভাবে ইরানের পাশে দাঁড়িয়েছে। ইরানি দূতাবাস এক্স প্ল্যাটফর্মে দেয়া দীর্ঘ বার্তায় বলেছে, ইসরায়েলি আগ্রাসন এবং যুক্তরাষ্ট্রের নীতির বিরুদ্ধে ইরানি জনগণের প্রতিরোধের সময় ভারতের বিভিন্ন অংশ থেকে সংহতি, নৈতিক সমর্থন, প্রকাশ্যে বিবৃতি, শান্তিপ্রিয় সমাবেশ ও উদ্যোগে সক্রিয় অংশগ্রহণ আমাদের গভীর প্রেরণার উৎস। এই বার্তাগুলো জাগ্রত বিবেক এবং আন্তর্জাতিক ন্যায় বিচারের প্রতি জাতিগুলোর প্রতিশ্রুতি প্রতিফলন। গত তেরোই জুন ইসরায়েলে ইসরায়েল ইরানের সামরিক ঘাঁটি, পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রে হামলা চালিয়ে যুদ্ধ শুরু করে। যুক্তরাষ্ট্র পরে বাইশে জুন ফোর্দো, নাতানজ এবং ইস্পাহানে ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। পরদিন যুদ্ধবিরতির ঘোষণা এলো। ঘন্টার পর ঘন্টা ধরে ইসরায়েল ও ইরান একে অপরকে ক্ষেপণাস্ত্র ছুড়ে আক্রমণ চালিয়ে যেতে থাকে। অবশেষে সেই যুদ্ধ যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় বাতিল হয়েছে। ট্রাম্পের বার্তা, যুক্তরাষ্ট্র যেভাবে ইসরায়েলকে রক্ষা করছে একইভাবে নেতানিয়াহুকে রক্ষা করবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়া বা দুর্নীতির অভিযোগে তার বিরুদ্ধে চলা বিচার কাজ বাতিল করতে দেশটির প্রতি আহ্বান জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, যুক্তরাষ্ট্র যেভাবে ইসরায়েলকে রক্ষা করছে ঠিক একইভাবে নেতানিয়াহুকে রক্ষা করবে। আজ নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম the truth সোশ্যালের এক পোস্টে তিনি এসব কথা বলেছেন। খবর রয়টার্সের। নেতানিয়াহুকে একজন যোদ্ধা বলেও প্রশংসা করে তিনি লিখেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করেছিল, এখন যুক্তরাষ্ট্রই নেতানিয়াহুকে রক্ষা করবে। এটি সম্ভবত ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর ইসরায়েলি হামলায় যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ ও সমর্থনের ইঙ্গিত। তবে যুক্তরাষ্ট্র নেতানিয়াহুকে আইনি লড়াইয়ের সহায়তার কথা বুঝিয়েছেন কিনা সেটা স্পষ্ট নয়। এদিকে ইসরায়েলে দু হাজার উনিশ সালে নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, প্রতারণা ও বিশ্বাসঘাতকতার অভিযোগ আনা হয়। তবে এসব অভিযোগের সবই অস্বীকার করেছেন তিনি। এসব অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে করা তিনটি ফৌজদারি মামলার বিচার দু হাজার বিশ সালে শুরু হয়। বিচার চলাকালে তিনি নিজেকে নির্দোষ দাবি করেছেন। এ বিষয়ে ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেছেন, নেতানিয়াহু বিচার অবিলম্বে বাতিল করা উচিত কিংবা তার মতো একজন মহান নায়ককে ক্ষমা করে দেওয়া উচিত, যিনি রাষ্ট্র অর্থাৎ ইসরায়েলের জন্য অনেক কিছু করেছেন। ট্রাম্প আরও লিখেছেন, তিনি জানতে পেরেছেন সোমবার আদালতে নেতানিয়াহুর হাজিরা দেওয়ার কথা রয়েছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, তিন জুন তেল আবিবের একটি আদালতে নেতানিয়াহুকে জিজ্ঞাসাবাদ করা শুরু হয়েছে। মনে করা হচ্ছে এই বিচার কাজ শেষ হতে প্রায় এক বছর লাগবে। ইসরায়েলের প্রেসিডেন্ট ইসাক হারজোগ নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার ক্ষমতা রাখেন। তবে ইসরায়েলি জনগণের উদ্ধৃতি অনুযায়ী তিনি বলেছেন, এই মুহূর্তে ক্ষমা করার বিষয়টি বিবেচনায় নেই, এই ধরনের কোনো অনুরোধ করা হয়নি।
জীবনে এত অসহায় কখনো অনুভব করিনি বললেন আসিফ নজরুল। জীবনে এত অসহায় কখনোই অনুভব করিনি, কারণ সরকারে আসার কারণে আমাকে নিয়ে এত মিথ্যাচার, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখাতে পারি না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ রাজধানীর তোপখানা রোডে সিডাপ মিলনায়তনে গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকদের সুরক্ষা ও অভিযোগ নিষ্পত্তির আইনি কাঠামোর পর্যালোচনা শীর্ষক সেমিনারে সব কথা বলেছেন তিনি। আসিফ নজরুল বলেন, আমার কাছে অনেক অন্যায় তদবির নিয়ে আসা হয়, যখন সেগুলো পাত্তা না দেই তখন শুরু হয় গালিগালাজ করা। আমাকে তখন ভারতের দালাল বানানো হয়। সরকারের এসে অবরুদ্ধ বোধ করছি। জীবনে এত অসহায় আর কখনোই অনুভব করিনি, কারণ সরকারে আসার কারণে আমাকে নিয়ে এত মিথ্যাচার, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখাতে পারি না। সাংবাদিকদের বিরুদ্ধে মামলার বিষয়ে তিনি বলেছেন, কেউ যদি মামলা দেয় সেই ব্যাপারে আমার কিছুই করার নেই। প্রচুর মিথ্যা মামলা হচ্ছে, সেই তুলনায় সাংবাদিকদের বিরুদ্ধে যত মামলা হচ্ছে সেগুলো অস্বাভাবিক নয়। জামিনের ক্ষেত্রে কয়েকটি বিষয় বিবেচনা করা হয়। আমরা আইন মন্ত্রণালয় থেকে সাংবাদিকদের জামিন দেয়া বা না দেওয়ার ব্যাপারে কোনো কিছু বলি না। সাংবাদিক দম্পতি শাকিল ও ফারজানার উপর জামিন নিয়ে করা প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, কে জামিন পাবে আর কে পাবে না তা আইন মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা দেওয়া হয় না। বিচারকরা স্বাধীন, কোনো গ্রাউন্ডে জামিন দিচ্ছে বা দিচ্ছে না বিচার প্রক্রিয়ার সঙ্গে জড়িতরাই বলতে পারবেন। এ ব্যাপারে আইন মন্ত্রণালয় থেকে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। তিনি বলেন, আমরা আইন মন্ত্রণালয়কে সম্পূর্ণ স্বতন্ত্র রেখেছি, বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন রয়েছে। তারা চাইলে যাকে খুশি তাকে জামিন দেয়, যাকে খুশি তাকে কারাগারে রাখে, সেটি হচ্ছে তাদের অপরাধের ধরনের উপর ভিত্তি করে।